আর এস এস এই কাজটা চেয়েছিল ধর্মের উন্মাদনা তৈরি করে ধর্মীয় ভাব তৈরি করে একটা ধর্মীয় রাষ্ট্র করব বলে তারা গোটা দেশে উত্তর ভারতে মধ্য ভারতে পশ্চিম ভারতে গত তিন দশক ধরে যে তাণ্ডব নৃত্য করেছে গুজরাতে যে গণহত্যা করেছে আজকে মমতার দয়া আর দোয়ায় সেই আর আমাদের রাজ্যে ঘর বাঁধছে আর মানুষের ঘর ভাঙছে রাজ্যের পুলিশ তৃণমূল কংগ্রেস রাজ্যের প্রশাসনের মুরদ নেই এই দাঙ্গাবাজদের আসকাবে তার জন্য লাল ঝান্ডাকে মজবুত করতে হবে ডান্ডাগুলোকে একটু মোটা করতে হবে তবে আমরা বুদ্ধদেব ভট্টাচার্যের ভাষায় বলতে পারবো এ রাজ্যে যারা দাঙ্গা করতে আসবে তার মাথা ভেঙে গুড়িয়ে দেওয়া হবে এটা রাজ্যের মুখ্যমন্ত্রী সাহস করতে পারেন না এই বাংলার বুকে জ্যোতি বসু বলেছিলেন যে আজকে গোটা পৃথিবী মানে যা গোটা দেশ মানে তাকে জিজ্ঞেস করা হয়েছিল দাঙ্গা কেন হয় জ্যোতি বসু বলেছিলেন সরকার চাইলে দাঙ্গা হয় আর সরকার না চাইলে দাঙ্গা হয় না তাহলে ধুলাগড় বলুন বসিরহাট বলুন রানীগঞ্জ আসানসোল বলুন উত্তরবঙ্গের বিভিন্ন স্থান বলুন এই গত বছর রিস্রা বলুন শিবপুর বলুন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী চেয়েছিলেন মুখ্যমন্ত্রী চেয়েছিলেন কারণ তিনি আর এস এস এর দুর্গা আর এস এস তাকে পরিয়েছে খাইয়েছে লোক বল জুটিয়েছে কর্পোরেট ফান্ড দিয়েছে টাকা দিয়েছে মুরুব্বি আনা দেখিয়েছে আর তারপরে যত সবাইকে এক করেছিলেন জামাত জমিয়াত মাওবাদী এস ইউসি বিজেপি সব এক হয়ে বলেছিল লাল হটাও দেশ বাঁচাও লাল হটেছে কিন্তু দেশ বাঁচেনি তাই আজকে দেশ বাঁচাতে হলে আবার লাল ঝান্ডাকে মজবুত করতে হবে উঁচু করে তুলে ধরতে হবে